তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের wix কেন শেখা দরকার এবং wix শিখে আমরা কেমন আর্ন করতে পারবো অথবা আর্নিংয়ের কেমন সুযোগ সুবিধা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলেন ডেস্কটপে চলে যাওয়া যাক। তো আমি যদি আমি যদি উইক্সে যাই এবং হচ্ছে উইক্সে যদি আপনি কাজ করেন তাহলে আপনি ফাইভার, আপওয়ার্ক এবং উইক্সের যে নিজস্ব মার্কেট প্লেস আছে সেখানেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো আমরা যদি একটু ফাইভারে যাই, যে ফাইভারে কি পরিমাণ কাজ আছে উইক্সের, তাহলে আমরা এখানে লক্ষ্য করতে পারবো যে আমি যদি wix লিখে সার্চ দেই তাহলে আমরা দেখব এখানে পনেরো হাজার প্লাস গিগ আছে। তার মানে এটার ডিমান্ড অবশ্যই আছে, তা না হলে কিন্তু এতগুলা গিগ হইতো না, ম্যাক্সিমাম এক হাজার গিগ হইতো যদি অত পরিমাণ চাহিদা না থাকতো। আমরা যদি এখন এক একটা গিগের ভিতরে ঢুকি তাহলে আমরা দেখব যে এইগুলাতে যারা র্যাঙ্কে আছে এদের আসলে কি পরিমাণ কাজ আছে। তাহলে আমরা একটা আইডিয়া পাই যাব যে আসলে উইক্সের কি পরিমাণ কাজ। দেখতেই পাচ্ছি আমরা ইনার হচ্ছে twenty four order in queue, twenty seven, সাতাশটা কাজ এখন তার নেওয়া আছে। এরপরের গিগে যদি আমরা যাই তাহলে দেখব ইনার নেওয়া আছে পনেরোটা। এরপরের গিগে যদি যাই ইনার আটটা, ইনার দশটা, ইনার বিশটা। তো তার মানে বুঝতেই পারতেছেন যে ফাইভারে এই কাজের কি পরিমাণ চাহিদা আছে। তো এই কারণেই আসলে আমরা wix শিখব এবং wix শিখে আমরা বিভিন্ন মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারবো। ইভেন আপনি যদি উইক্সের মার্কেট প্লেসে যান, উইক্সের মার্কেট প্লেসে যদি আপনি যান, এখানেও আপনি দেখবেন যে এখানে কিন্তু আগে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে হয়। অ্যাকাউন্ট অ্যাপ্রুভালের বিষয়ে আমি একটা ফুল টিউটোরিয়াল দেব যে আপনি এখানে কিভাবে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি যদি আমার অ্যাকাউন্টটাতে নিয়ে যাই একবার, এটা হচ্ছে আমার wix মার্কেট প্লেসের অ্যাকাউন্ট, wix ওয়েব এক্সপার্ট। আমি এখানে মোটামুটিভাবে কয়েকটা প্রজেক্ট করছি, অনেকগুলা আবার সাবমিট দেওয়া হয় নাই। তো এখানে আমরা দেখতেছি প্রায় দুই হাজারের মতো প্রফেশনাল আছে। এবং আপনি যখন wix এডিটরে কাজ করবেন তখন দেখবেন যে ওইখানে হেল্প এক্সপার্ট অথবা এই ধরনের একটা ওয়ার্ড আছে। যখন ক্লায়েন্টেরা কিন্তু আগে নিজে নিজে ওয়েবসাইট মেক করতে চায়, কারণ wix ইজি। তখন ওনারা যখন ওইখানে যায় বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, তখন তারা ওইখান থেকে এক্সপার্টের হেল্প চায় এবং উইক্সের কাছে রিকোয়েস্ট করে একজন এক্সপার্টের জন্যে। wix সেই রিকোয়েস্টটা তিনজন অথবা ছয়জনের ভিতরে সেই রিকোয়েস্টটা দিয়ে দেয়। এর ভিতর থেকে যে আগে ওই ক্লায়েন্টের কাছে রেসপন্স করতে পারবে সেই আসলে প্রজেক্টটা উইন করতে পারবে, অথবা যে ওই ক্লায়েন্টকে কনভিন্স করতে পারবে সেই কিন্তু সেই প্রজেক্টটা উইন করবে। তো এইভাবে আসলে wix মার্কেট প্লেসে wix মার্কেট প্লেস থেকেও আমরা Client জেনারেট করতে পারবো। এটা একটু সময় লাগবে, কয়েকদিন, আপনার অ্যাকাউন্টে আগে কিছু লাইভ ওয়েবসাইট লাগবে। আমি এটা নিয়ে অন্য একটা ভিডিও ক্রিয়েট করব। তো এইখানেও কিন্তু এখান থেকেও আমাদের আর্নিং করার একটা ওয়ে আছে। এখানকার আর্নিংয়ের সবচেয়ে বেশি মজা হইল ফাইভারে যদি আপনি একটা কাজ করেন টোয়েন্টি পার্সেন্ট নেবে। এখন আবার গিগ প্রমোশন আছে, সেখানেও প্রায় দশ থেকে বিশ পার্সেন্টের মতো দিতে লাগে অ্যাডের জন্যে, গিগ প্রমোশনের জন্যে। তো এইখানে হইল মজা যে এইখানে wix আপনার কাছ থেকে এক টাকাও নেবে না। আপনি যদি একটা প্রজেক্টের বাজেট দুইশো ডলার করেন, দুইশো ডলারই আপনি পাবেন। এই কারণে আমি এটা আসলে এত লাইক করি। আচ্ছা, তো ফাইভারে দেখলাম, আপওয়ার্কে যদি যাই, আপওয়ার্কেও দেখবো হিউজ পরিমাণ কাজ আছে। তো এই কারণেই আসলে আমাদের উইক্সটা শেখা দরকার এবং এইখানে তুলনামূলকভাবে এখনও কম্পিটিশন অনেক কম। ফাইভারে যদি যাই আপনি ওয়ার্ডপ্রেস লিখে সার্চ দেন, আচ্ছা আমি আরেকবার যাই, ফাইভারে যদি আপনি যায় ওয়ার্ডপ্রেস লিখে সার্চ দেন, দেখবো যে এক লাখের উপর গিগ, এই যে এক লাখের উপর গিগ আছে। তার মানে এখানে একটু কম্পিটিশনটা অনেক বেশি হাই হবে। আর উইক্সের কম্পিটিশন তুলনামূলকভাবে অনেক কম, কাজ শিখতেও আপনাকে আহামরি অনেক কিছু জানতে হবে না। উইক্সে যদি আপনি তিন থেকে ছয় মাসের মতো একটু কাজ করেন তাহলে কিন্তু আপনার অনেকটা আয়ত্তে আসে যাবে এবং আপনি অ্যাডভান্স লেভেলের ওয়েবসাইটও wix দিয়ে মেক করতে পারবেন। তো মার্কেট প্লেসের অবস্থা দেখলাম যে আমরা একটা কাজ যে শিখতেছি, আসলেই এই কাজটা শিখে আমরা কাজ পাবো কি না সেই বিষয়ে তো আমাদের আগে ধারণা নিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।